বন্ধুরা, এরা হলো স্বামী স্ত্রী, ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়া লাগছে। কি নিয়ে যে ঝগড়া লাগছে আমি জানি না। দেখেন, ওই ডাইন পাশেরটা এই বাম পাশেরটা খেতে দেবে না, আর বাম পাশেরটা ডাইন পাশেরটা ঘাড়ে কামড় দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, ও যখন খাইতে যায় তখন আবার কামড় দেয়। দেখেন, হ্যাঁ, এটা স্বামী স্ত্রীর মারামারি আর কি। কি হয়েছে আমি জানি না, কারণ ওদের ভাষা তো আমি বুঝি না, বুঝছেন তো। মুসলমান বা আমাদের মধ্যে যে ধর্ম নিয়ে যেমন মারামারি কাটাকাটি আছে না, ওদের মধ্যেও ওই ধরনের কোনো একটা মারামারি আছে, অথবা ওদের মধ্যেও শয়তান থাকতে পারে। দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওরা পাখায় দিয়ে পাখায় দিয়ে বাড়ি দেয়। ওই দেখেন, এর আগে কিন্তু এই বাম পাশেটা খাচ্ছিল, ডান পাশেটা খাইতে দেয় না। এবার ডান পাশেটা একা খাচ্ছে, বাম পাশেটা খেতে দিচ্ছে না। ওই দেখেন, ওরে বাবা, ওরে বাবা, মনে হচ্ছে যে ভারত আর পাকিস্তান লাগিয়ে গেছে যুদ্ধ। ও মা গো, হ্যাঁ, ওরা যে কি বলে গালাগালি দেয় আমি বুঝি না, ওদের ভাষা তো বোঝা যায় না, আল্লাহ হয়তো বুঝতে পারে। ওই দেখেন, ওই দেখেন, ওরে বাবা, ওরে বাবা রে, সাংঘাতিক মারামারি, এই খাবার নিয়ে মারামারি। আমাদের দেশে যেমন জমি নিয়ে শতকরা 70 ভাগ গন্ডগোল জমি নিয়ে, আর 10 ভাগ হচ্ছে নারীদেরকে নিয়ে, 80 ভাগ, আর অন্য অন্য ছোটোখাটো বিষয় নিয়ে যে মারামারিগুলো সব মিলে 100 ভাগ। কিন্তু এখানে এদেরও সেই খাবার নিয়ে, অর্থাৎ এদের তো জমি নাই। ওরে বাবা রে, দেখেন, ইস বাবা রে, আমার উপর চলে আসছে মার। যাক, এই পর্যন্ত রইলো নাকি? বেশি দেখালে দেখানো যায়। ওর বাবা, টাস টাস করে শব্দ হয়। ওরে মারামারি রে।
মারামারি শুধু এখানে না, আরও আছে, দেখবেন আরও মারামারি আছে। ওই যে ডাইন পাশে দূরে মারামারি করতেছে, অবশ্য ছোট মারামারি। দেখেন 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 কি ঠোকাঠুকি। ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, ডাইন পাশে দূরে কিন্তু বাম পাশে দূরে ভদ্র, এদের চেহারাও ভদ্র। দেখেন এই সাদা দুটো যেমন ভদ্র, ও বাবা ও বাবা ও বাবা, ইস, ওই দেখেন দেখেন ঠুকাবি তো মাথায় ঠুকা, যাতে মাথা গোলায় যায় মরে যায়। ওরে বাবা, ওই দেখেন, এ হলো দুনিয়ার অবস্থা। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, বন্ধ করে দিই। এদিকে কিন্তু এদের যুদ্ধ থামে নাই কিন্তু, ওই দেখেন ওরে মারামারি রে, একেবারে পাকিস্তান আর ইন্ডিয়া মানে চিরবৈরী চিরশত্রু। এই দেখেন, ও বাবা, ক্লান্ত হয়ে গেছে ওরা মারামারি করতে করতে। ওরে বাবা ওরে বাবা, যাক এমন তো রইলো না, মারামারি চলতে থাক, এভাবে যুগের পর যুগ চলতে থাকবে। আমরা একসময় থাকবে না, কিন্তু এই মারামারি পৃথিবীতে থাকবে। পৃথিবী যতদিন আছে ততদিন মারামারি থাকতে হবে। হ্যাঁ।